Hello engineers, আসসালামু আলাইকুম, welcome to MEP Engineering BD. Friends, আজকে আমরা যে টপিকটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে classification of occupancies as per NFPA 13। তো ফ্রেন্ডস, ক্লাসিফিকেশন অফ অকুপেন্সিস কিন্তু আমরা as per NFPA 10 extinguisher design করতে গিয়ে সেখানে কিছু পোর্শন আমরা হচ্ছে আলোচনা করেছিলাম। তো সেখানে আমরা যেটা আলোচনা করেছিলাম বা NFPA 10-এর মধ্যে যেটা দেওয়া ছিল সেখানে জাস্ট ক্লাসিফিকেশন গুলো হচ্ছে দিয়ে সেখানে কি ধরনের ম্যাটেরিয়াল থাকবে, কতটুকু ম্যাটেরিয়াল থাকলে, কম্বাস্টিবল ম্যাটেরিয়াল থাকলে বা কি রেটের আমাদের হিট জেনারেট করলে সেটাকে কোন হ্যাজার্ড আমরা বলবো, সেই ধরনের কথাগুলো বলেছে। এবং সেখানে স্পষ্টভাবে কোনো ধরনের একবার স্পেসিফিক কোনো এরিয়াকে উল্লেখ করে, কোনো একটা রুম বা এরিয়া জায়গাকে উল্লেখ করে সেটা কোন ক্লাসিফিকেশনের মধ্যে পড়ে সেটা কিন্তু বলেনি। বাট NFPA 13-এ এসে আমাদেরকে হচ্ছে স্প্রিংলার সিস্টেমের ক্ষেত্রে আমাদেরকে ক্লাসিফিকেশন অকুপেন্সিতে একদম স্পেসিফিক কিছু কমন এরিয়াতে সেটা ডিফাইন করে দেওয়া হয়েছে যে এটা এই ক্লাসে অকুপেন্সি, এই ক্লাসিফিকেশন অফ অকুপেন্সির আন্ডারে হচ্ছে এই এরিয়াটা পড়বে। তো চলুন কথা না বাড়িয়ে আমরা মূল টপিকসে চলে যাই যে ক্লাসিফিকেশন অফ অকুপেন্সির আজকে অ্যাজ পার NFPA 13 অনুসারে আমাদেরকে কি কি কথা বলা হয়েছে। তো আমাদের আগেরও ক্লাসিফিকেশন অকুপেন্সিতে আমরা জানি নর্মালি তিনটা সেক্টরে হচ্ছে আমরা জানি অকুপেন্সিগুলোকে ডিভাইড করা হয়েছে। এক নম্বর হচ্ছে light hazard occupancy, ordinary hazard, আর একটা হচ্ছে এক্সট্রা হ্যাজার্ড। তো Light হ্যাজার্ডের অকুপেন্সিতে অ্যাজ পার NFPA 13-এ আমাদেরকে যেটা বলা হয়েছে যে occupancy or portion of other occupancies where the quantity and combustibility of content is low। তার মানে যেই এরিয়াগুলোতে আমাদের combustibility of contents is low, অর্থাৎ যেখানে খুব কম লো লেভেলের কম্বাস্টিবিলিটির কন্টেন্ট রয়েছে এবং সেই কম্বাস্টিবিলিটি কন্টেন্টগুলো relatively low rates of heat release করবে, যদি ওই এরিয়াতে ফায়ার হয় তাহলে কি হবে যে খুব লো লেভেলের হিট সে রিলিজ করবে এবং সেখানে কম্বাস্টিবিলিটি যে কন্টেন্টস রয়েছে সেগুলোর পরিমাণ হচ্ছে কম। তো এইটা হচ্ছে আমাদেরকে Light Hazard অকুপেন্সি হিসেবে আমাদেরকে কাউন্ট করতে হবে। তো এই Light Hazard অকুপেন্সিতে করতে গিয়ে NFPA 13 কিছু স্পেসিফিক এরিয়া বলে দিচ্ছে আমাদের সুবিধার জন্য, অর্থাৎ এই লিস্টগুলো যদি আমাদেরকে থাকে, অর্থাৎ এখানে যে লিস্ট রয়েছে এই আর্টিকেলের আন্ডারে কতগুলো লিস্ট দেওয়া রয়েছে, আমরা যদি সেগুলো নিয়ে যদি স্প্রিংলার সিস্টেম যদি ডিজাইন করতে যাই, যদি আমাদের কোনোটা এখানে একদম সরাসরি কমন পড়ে যায় তাহলে আমরা ডাইরেক্ট Light Hazard অকুপেন্সিতে চলে যাবো, এটা আমাদের জন্য খুবই সহজ। বাট যদি এখানে কোনোটার সাথে স্পেসিফিক যদি না মিলে তখন কি করব? তখন আমাদেরকে যেতে হবে এই কথার উপর ভিত্তি করে আমাদেরকে কনসিডার করতে হবে। অর্থাৎ যদি সেই এরিয়াতে কম্বাস্টিবিলিটি কন্টেন্ট লো থাকে এবং হিট রিলিজ কম হয়, সেই ক্ষেত্রে হচ্ছে আমার Light hazard অকুপেন্সি কথা চিন্তা করতে হবে। তো যেমন আমি এখানে আপনাদেরকে কিছু এক্সাম্পল দিব। যেমন এখানে লিস্টের মধ্যে প্রথম যদি কথা বলি, যেমন অ্যানিম্যাল শেল্টারের কথা বলা হচ্ছে, ক্লাব, তারপর হচ্ছে মোস্ট কমন এডুকেশনাল ক্ষেত্রে হসপিটালস, তারপরে ইনস্টিটিউশনাল, হ্যাঁ ইনস্টিটিউশনাল বলতে এটাকে এখানে বলা হচ্ছে যেমন নার্সিং হোমস, অথবা কোনো একটা বৃদ্ধ যদি আমাদের আশ্রম থাকে সেখানে, অথবা কোনো একটা কমন জেলখানা, এইসব জায়গাগুলোতে ইনস্টিটিউশন বলা হচ্ছে। তারপর হচ্ছে মিউজিয়াম, নার্সিং অ্যান্ড যেসব জায়গাতে অফিস ইনক্লুডিং ডাটা প্রসেসিং, তারপর রেসিডেন্সিয়াল, হ্যাঁ, তারপর রেস্টুরেন্ট, সিটিং এরিয়াস, এই যে এই ধরনের জায়গাগুলো যদি আমরা ডিজাইন করতে চাই তাহলে আমাদেরকে একটা Light Hazard হিসাবে অকুপেন্সি ক্যালকুলেশন করতে হবে। তো ফ্রেন্ডস, এখানে আরেকটা কোশ্চেন আসে যে এই যে আমরা এত ডিভাইড করছি হ্যাজার্ডগুলোতে, যে এগুলো কেন দরকার, আসলে দরকারটা কি আমাদের জানার। ফ্রেন্ডস, এটা খুবই ইম্পর্টেন্ট একটা পয়েন্ট, কারণ আমরা প্রথমে যখন কোনো একটি এরিয়ার জন্য স্প্রিংকলার সিস্টেম কনসিডার করতে যাব, আমাদেরকে প্রথমেই জানতে হবে যে ওই এরিয়াটা কোন অকুপেন্সি, এটা কি Light Hazard এরিয়া, নাকি হচ্ছে এটা Ordinary Hazard এরিয়া, নাকি এটা extra hazar এরিয়া। কারণ আমরা আপনাদেরকে আমি পরবর্তীতে দেখাবো, যখন আমি স্প্রিংকলার সিস্টেম ডিজাইন করব তখন আপনাদেরকে দেখাবো যে কিভাবে কেন আমরা এটাকে কনসিডার করা হয় এবং কারণ কি। NFPA 13-এ আমাদের হচ্ছে ডেন্সিটি এরিয়া কার্ভ নামে একটা কার্ভ রয়েছে, যেখানে কোন কার্ভের জন্য কতটুকু আমাদের জিপিএম ওয়াটার দরকার, অর্থাৎ ফায়ারটাকে কন্ট্রোল করার জন্য অ্যাজ পার হ্যাজার্ড এরিয়া অনুসারে কোন হ্যাজার্ড এরিয়ার জন্য কতটুকু আমাদের হচ্ছে ফ্লোরেট দরকার, সেটা কনসিডার করার জন্য আমাদের একটা টেবিল দেওয়া হয়েছে NFPA 13-এ। তো সেটার জন্য আমাদেরকে আগে জানতে হবে যে এই হ্যাজার্ডটা কোন হ্যাজার্ড, এটা হলো আমাদের মূল লক্ষ্য। তো যার জন্য আমাদেরকে এরিয়াগুলো স্পেসিফিক খুব ভালোভাবে জানতে হবে। তারপর ফ্রেন্ডস, এই লিস্টের বাইরে যদি কোথাও হয় সেগুলোকে আমাদের কনসিডার করতে হবে। যেমন আমাদের যদি একটা জায়গা থাকে যেমন কমার্শিয়াল বিল্ডিং, ঠিক আছে, তো কমার্শিয়াল বিল্ডিং এ অ্যাকচুয়ালি কমার্শিয়াল বিল্ডিং বলতে কি, কমার্শিয়াল অনেক ধরনের বিল্ডিং রয়েছে, যেমন আমার নর্মাল অফিস বলতে পারি, জাস্ট অফিস, অফিসে নর্মাল কি চেয়ার টেবিল কাগজপত্র নর্মাল, হ্যাঁ, এটাকে আমরা কম্বাস্টিবিলিটি কন্টেন্টস লো কন্টেন্ট বলতে পারি। এখানে যদি আগুন ধরে এখানে হিট রিলিজটা কম হবে। দেন হচ্ছে যদি বলি ব্যাংক, ঠিক আছে, ব্যাংক বলতে পারি। তারপরে আমরা যদি এখানে আরো কিছু ধরি, যেমন নর্মাল রিটেল স্টোর যদি আমরা বলি, ঠিক আছে, এই ধরনের জিনিসগুলো কিন্তু আমাদের কমার্শিয়াল বিল্ডিং হিসেবে কাউন্ট করা হয়, কিন্তু এখানে হিট রিলিজগুলো খুব কম হয়। তো ফ্রেন্ডস, আমাদের টার্গেট থাকবে হচ্ছে যে এরিয়া নিয়ে আমরা কাজ করব সেই এরিয়াতে কি ধরনের কম্বাস্টিবিলিটি ম্যাটেরিয়াল রয়েছে, তার পরিমাণ কতটুকু এবং সে কি পরিমাণ হিট রিলিজ করতে পারে, সেই হিসাব করে আমরা হচ্ছে আমাদের এই হ্যাজার্ডগুলো এবং স্প্রিংকলার সিস্টেমগুলো আমাদের ডিজাইন করতে হবে। এবং এই জন্য NFPA 13 আমাদেরকে কিছু কাজ আগিয়ে দিয়েছে এবং সে আমাদেরকে কিছু লিস্ট আকারে কিছু জায়গা স্পেসিফিক বলে দিয়েছে যে না, এই ধরনের জায়গাগুলো যদি থাকে তাহলে আপনারা light হ্যাজার্ড অকুপেন্সি হিসেবে ধরে নেবেন। তো ফ্রেন্ডস, এই জিনিসগুলো আমাদের খুবই জানা দরকার, কারণ আমাদের light হ্যাজার্ড হলে এক ধরনের স্প্রিংকলার এর জন্য আমাদের জিপিএম ওয়াটার দরকার, আবার হচ্ছে Ordinary hazard হলে আমাদের আরেক ধরনের ওয়াটার দরকার। তো যার কারণে হচ্ছে আমাদের এই জিনিসগুলো খুবই ইম্পর্টেন্ট একজন ফায়ার ফাইটিং ইঞ্জিনিয়ারদের জন্য, যারা ডিজাইন, ইনস্টলেশন, টেস্টিং, কমিশনিং করে থাকবে, যারা প্রজেক্টের সাথে রিলেটেড, তাদেরকে এই জিনিসগুলো অবশ্যই মাথায় রাখা উচিত। দেন হচ্ছে Ordinary hazard. এই Ordinary হ্যাজার্ডকে ফ্রেন্ডস আবার দুইটা ভাগে ভাগ করা হচ্ছে, একটা হচ্ছে Ordinary Hazard গ্রুপ 1, আরেকটা আছে পরবর্তীতে দেখাচ্ছি সেটা হচ্ছে গ্রুপ 2। তো এই গ্রুপ 2 এবং গ্রুপ 1 Ordinary Hazard. তো আগে আমরা জানি যে Ordinary হ্যাজার্ডটা কি। Ordinary হ্যাজার্ডটা হচ্ছে ফ্রেন্ডস যেই জায়গাগুলোতে আমাদের হচ্ছে কম্বাস্টিবিলিটি কিন্তু লো থাকবে, কিন্তু আমাদের হচ্ছে combustible quantity of combustible material is moderate, এবং এটা কি করবে আমাদের হিট রিলিজ হবে আমাদের মডারেট, ঠিক আছে, moderate rates of heat release are expected. অর্থাৎ যেই জায়গাগুলোতে আমাদের মিডিয়াম লেভেলে হিট রিলিজ হতে পারে, কম্বাস্টিবিলিটি যে রয়েছে, কম্বাস্টিবল ম্যাটেরিয়াল রয়েছে, সেগুলো আমাদের মডারেট হতে হবে। এবং এখানে স্টকের ক্ষেত্রে স্টক পাইলস, যদি এরকম স্টক কোনো জায়গার কথা বলা হয় বা স্তূপ আকারে রয়েছে, সেগুলো যদি আমাদের 8 ফিট বা 2.5 মিটার যদি বেশি না হয়, 4 মিটার যদি বেশি না হয়, সেক্ষেত্রে আমরা সেই এরিয়াটাকে Ordinary Hazard বলতে পারি। তো এই Ordinary Hazard গ্রুপ 1-এর কিছু এরিয়ার ক্ষেত্রে আমাদেরকে বলে দেওয়া হয়েছে, যেমন অটোমোবাইল, হ্যাঁ, তারপর হচ্ছে অটোমোবাইল এবং শোরুম, এগুলো হচ্ছে একটা স্পেসিফিক বলে দিয়েছে যে এগুলোর Ordinary Hazard গ্রুপ 1। তারপরে বেকারিজ, তারপরে হচ্ছে আমাদের ডেইরি প্রোডাক্টস, বেভারেজ ম্যানুফ্যাকচারিং, হ্যাঁ, লন্ড্রিজ, রেস্টুরেন্ট, সার্ভিস এরিয়াস, এই জায়গাগুলোতে ডিরেক্টলি আমরা এগুলোকে Ordinary Hazard গ্রুপ 1 বলতে পারি। এছাড়াও ফ্রেন্ডস আরো কিছু এক্সাম্পল দেই, যেমন এগুলো লিস্টের বাইরে, এখানে কিন্তু সবগুলো লিস্ট তারা এখনো কিন্তু দেয় নাই আমাদেরকে, কিন্তু স্পেসিফিক ভাবে সেখানে কিন্তু সেগুলোকে আমাদেরকে অ্যানালাইসিস করে এরিয়ার হ্যাজার্ড এরিয়া, ফুয়েল, অর্থাৎ ফুয়েল লোড, সেখানে কি পরিমাণ ফুয়েল লোড রয়েছে, কি ধরনের হিট রিলিজ হতে পারে, সেটা চিন্তা করে কিন্তু আমাদেরকে এই Ordinary হ্যাজার্ডটা করতে হবে। যেই জায়গায় হচ্ছে মিডিয়াম লেভেলের ফুয়েল লোড করা রয়েছে এবং হিট রিলিজ হবে মিডিয়াম, সেই জায়গাগুলোকে আমরা Ordinary Hazard বলে পাবো না। যেমন আমি যদি বলি একটা কমন আমাদের যদি বলি যে ইলেকট্রিক প্যানেল রুম, ঠিক আছে, ইলেকট্রিক্যাল ইলেকট্রিক্যাল প্যানেল রুম, ঠিক আছে। এখন এই যে ইলেকট্রিক্যাল প্যানেল রুম ফ্রেন্ডস, আমি বলে দিলেই কিন্তু ডিরেক্ট আমি এই electrical panel room ordinary hazard 1, group 1 বা Ordinary hazard গ্রুপ 2, এটাকে কোনোটাকে কিন্তু আমি ফেলতে পারবো না, যে কোনো একটাতে নিয়ে যেতে পারবো। কারণ এই ইলেকট্রিক প্যানেল রুমে আমাদের অনেকগুলো জিনিস, শুধু যদি প্যানেল থাকে, অনলি প্যানেল, তাহলে অনলি প্যানেল অথবা যদি নর্মাল কেবল, অল্প কেবল থাকে, ঠিক আছে, ডেন্সিটি যদি কম থাকে, তাহলে এইটাকে কিন্তু আমরা ordinary hazard group 1 বলতে পারি, গ্রুপ 1, ঠিক আছে। কিন্তু এখানে যদি আমাদের ব্যাটারি রুম থাকে, যদি এখানে একটু ব্যাটারি রুম থাকে এবং ব্যাটারির পরিমাণ যদি বেশি থাকে, তাহলে সেক্ষেত্রে কিন্তু এটা আবার হয়ে যাবে গ্রুপ 2-তে চলে, Ordinary hazard গ্রুপ 2-তে। বাট যদি আবার এটা এরকম হয় যে এখানে যদি আমার অয়েল ফিল্ড হচ্ছে বা আমার ট্রান্সফরমার থাকে, ঠিক আছে, অয়েল ফিল্ড যদি ট্রান্সফরমার থাকে, তাহলে সেই ক্ষেত্রে কিন্তু এটা আবার এক্সট্রা হ্যাজার্ডে চলে যাবে। তো তাই বলে শুধু আমরা ইলেকট্রিক্যাল প্যানেল রুম যদি আমরা শুধু Ordinary Hazard বলে ফেলি, ব্যাপারটা কিন্তু এরকম না। ইলেকট্রিক প্যানেল রুমে আমাদের কি কি ফুয়েল লোড রয়েছে এবং কি কি হিট রিলিজ হতে পারে কতটুকু, সেই হিসাব করে কিন্তু আমাদেরকে আমাদের সিস্টেম ডিজাইন করতে হবে। তো ফ্রেন্ডস, আশা করি আপনারা এই জিনিসগুলো বুঝতে পেরেছেন। তারপরেও এনএফপি আমাদেরকে কাজ আগিয়ে দেওয়ার জন্য কিছু লিস্ট ডিরেক্টলি তারা আমাদেরকে এখানে লিস্ট করে দিয়েছেন। দেন হচ্ছে Ordinary গ্রুপ 2। Ordinary গ্রুপ 2-তে ফ্রেন্ডস আমাদের কিছু জিনিস, যেমন এখানে অনেক লিস্ট দেওয়া হয়েছে Ordinary গ্রুপ 2-তে, যেমন এগ্রিকালচারাল ফ্যাসিলিটিস। আমি কয়েকটা জিনিস বলি, এই যে এখানে যেই লিস্টগুলো, এগুলো যদি কখনো আমাদের ডিজাইন এরিয়ার সাথে মিলে যায়, তাহলে সরাসরি আমরা সেটাকে Ordinary গ্রুপ 2 হিসেবে কাউন্ট করে নিব, ঠিক আছে। তারপরে যে যেমন ফিড মিল, তারপরে হচ্ছে আমাদের এখানে আরো আছে যেমন leather goods manufacturing, libraries, large stock room areas, machine shop, metal working, mercantile. Friends, mercantile বলতে এখানে আমরা বলতে পারি সুপার মার্কেট। এই মার্সেন্টাইলের মধ্যে আমাদের ইনক্লুডেড যেমন সুপার মার্কেট বলতে পারি আমরা, এখানে সুপার মার্কেট ইনক্লুডেড। তারপর হচ্ছে আমাদের শোরুমগুলো যদি থাকতে পারে, আমাদের ফেব্রিক্সের শোরুম, তারপর হচ্ছে আমাদের রিটেল শপ যদি বড় হয়, সেক্ষেত্রে রিটেল শপগুলোর মধ্যে যদি প্রোডাক্ট বেশি থাকে, শপিং মল, এগুলোকে আমরা মার্সেন্টাইল হিসেবে কনসিডার করতে পারি। পেপার অ্যান্ড পাল্প মিলস, ঠিক আছে। তারপর দেখেন এখানে বলা হচ্ছে পোস্ট অফিস, তারপর পেন্টিং অ্যান্ড পাবলিশিং, ঠিক আছে, এই ধরনের জিনিস, repair garage, stage, textile manufacturing, tyre manufacturing, wood ম্যানুফ্যাকচারের, তারপরে উড প্রোডাক্ট অ্যাসেম্বলি, এই যে লিস্টগুলো, এগুলো সবই হচ্ছে Ordinary Hazard 2। এই Ordinary Hazard 2-র ক্ষেত্রে আমাদেরকে বলা হচ্ছে যে এখানে আমাদের কম্বাস্টিবল যে ম্যাটেরিয়ালিটি কন্টেন্ট সেগুলো মডারেট বা হাই থাকবে। স্টক পাইল, আমাদের যদি স্তূপ, অর্থাৎ আমাদের যে এই ম্যাটেরিয়ালগুলো সেগুলো স্তূপ যদি 8 ফিটের বেশি, 12 ফিট, অর্থাৎ do not release, do not exceed 12 feet, অর্থাৎ 12 ফিটের বেশি বা 3.66 মিটার। Ordinary গ্রুপ 1-এ ছিল 2.4 কিন্তু, ঠিক আছে, আর এখানেও গ্রুপ 2-তে হয়ে গেছে 3.66, অর্থাৎ আমাদের যে স্তূপ থাকবে ম্যাটেরিয়ালসের স্তূপ, সেগুলো যেন কোনোভাবে যেন আমার 3.66 বা স্টোরের র্যাক যদি থাকে সেই র্যাক কোনোভাবে যেন আমাদের 3.66 মিটার যদি বেশি না হয়, এর মধ্যে যদি থাকে, তাহলে সেটাকে আমরা Ordinary গ্রুপ 2 হিসাবে কাউন্ট করব। আর এটা অবশ্যই contains high rates of heat release হবে। এটাকে যদি আমাদের মডারেট যে আমাদের যে কন্টেন্টগুলো সেগুলো যদি মডারেট রেট হিট রিলিজ করে, হ্যাঁ, সেটাকে আমরা হচ্ছে Ordinary গ্রুপ 2 বলবো। তো ফ্রেন্ডস, এখানে অনেকগুলো লিস্ট দেওয়া হচ্ছে, এই লিস্টগুলো ধরে যদি আমরা ডিজাইন করতে যাই, এই লিস্টগুলো যদি আমাদের যেমন কোনো একটা পেন্টিং এবং পাবলিশিং এরিয়ার জন্য আমরা ডিজাইন করব হচ্ছে স্প্রিংলার, তাহলে সেক্ষেত্রে আমরা আমাদের এই হ্যাজার্ড এরিয়াটাকে Ordinary হ্যাজার্ড গ্রুপ 2, এবং এই গ্রুপ অনুসারে আমাদেরকে হচ্ছে স্প্রিংলারের যে এরিয়া ডেন্সিটি কার্ভ রয়েছে সেখান থেকে হচ্ছে আমাদের কি পরিমাণ জিপিএম ফ্লো রেট দরকার স্প্রিংলার ওই স্পেসিফিক ওই এরিয়ার জন্য, সেটা আমাদেরকে কাউন্ট করতে হবে। ঠিক আছে ফ্রেন্ডস, তারপরে যদি বলি আমাদের এক্সট্রা হ্যাজার্ড অকুপেন্সি, এই এক্সট্রা হ্যাজার্ডটা আবার দুই ধরনের, একটা হচ্ছে extra hazard group 1, extra hazard group 2। তো দুইটারই বলা হয়েছে, এবং এই দুইটাতে যে বলা হয়েছে দেখেন, combustibility of contents are very high and dust lint other materials are present. ঠিক আছে, তাহলে এখানে কম্বাস্টিবিলিটি বলতেছে অনেক বেশি যদি থাকে এবং এর হিট রিলিজটা যদি অনেক বেশি হয়, ঠিক আছে, তাহলে সেই ধরনের ক্ষেত্রেগুলো আমরা এগুলোকে এক্সট্রা হ্যাজার্ড হিসাবে কাউন্ট করব। যেমন এয়ারক্রাফট হ্যাঙ্গার্স, এই এয়ারক্রাফট হ্যাঙ্গার্স আমাদের হচ্ছে গ্রুপ 1-এ ধরতে পারি, combustible hydraulic fluid use area, die casting, material extruding, ঠিক আছে, এইসব এরিয়া, সমিল, তারপর হচ্ছে এইসব যে জায়গাগুলো রাবার রিক্লেমিং, এগুলোকে আমরা ডাইরেক্টলি হচ্ছে এক্সট্রা হ্যাজার্ড হিসাবে কাউন্ট করতে পারি গ্রুপ 1-এ। তারপরে এক্সট্রা হ্যাজার্ড 2-তে আমাদের দেখেন যেগুলো দেওয়া হচ্ছে flammable liquid spraying, flow coating, ঠিক আছে, তারপর হচ্ছে open oil quenching, plastic manufacturing, solvent cleaning, varnish and paint dipping, এই যে এই এরিয়াগুলোতে আমরা হচ্ছে এক্সট্রা হ্যাজার্ড 2 হিসাবে কাউন্ট করব। তো ফ্রেন্ডস, আজকে এই পর্যন্ত ছিল ক্লাসিফিকেশন অফ অকুপেন্সি আশা অ্যাজ পার NFPA 13। আমি আশা করি যে আপনারা এই ক্লাসিফিকেশন অকুপেন্সি ধারা আপনারা অ্যাটলিস্ট কিছু কোনো একটা এরিয়া কোন ধরনের হ্যাজার্ড তার রয়েছে, কোন ক্লাসিফিকেশন অফ অকুপেন্সির আন্ডারে রয়েছে, আপনারা খুব ইজিলিতে এটা ফাইন্ড আউট করতে পারবেন অ্যাজ পার NFPA 13 অনুসারে। এবং এটা আমাদের খুবই জানা খুবই ইম্পর্টেন্ট স্প্রিংলার সিস্টেম ডিজাইন করতে। আমরা যখন নেক্সট টিউটোরিয়ালগুলোতে স্প্রিংলার সিস্টেম ডিজাইন নিয়ে কথা বলবো তখন কিন্তু আমাদের এই হ্যাজার্ডগুলো জানতে হবে এবং এরিয়া যে কোন হ্যাজার্ডের আন্ডারে কোন এরিয়া সেটা আমাদেরকে স্পেসিফিকভাবে মাথায় সবসময় ডিজাইন করতে আমাদেরকে রাখতে হবে। তো ফ্রেন্ডস, নেক্সট টিউটোরিয়ালে আমরা সরাসরি চলে যাব হচ্ছে যে আমাদের যে wet pipe automatic sprinkler system আছে সেটা এভাবে চারটা যে স্প্রিংলার সিস্টেম রয়েছে, ওয়েট পাইপ, ড্রাই পাইপ, তারপর হচ্ছে প্রি অ্যাকশন, ডিলিউজ, এগুলো নিয়ে আমরা আলোচনা করব one by one, system design, component সব কিছু নিয়ে। তো তার আগে আমি স্প্রিংলারের ক্যারেক্টারিস্টিক্স প্লাস হচ্ছে হ্যাজার্ড অফ অকুপেন্সিস এই জিনিসগুলো আলোচনা করে নিয়েছি, যেন ডিজাইন করতে গিয়ে এই জিনিসগুলো যেন আপনাদেরকে ইজিলি আপনারা আমার কথাগুলো বুঝতে পারেন, NFPA অনুসারে যে কি বলেছে সেগুলো যেন আপনারা ধরতে পারেন। তো ফ্রেন্ডস, আপনারা আগের যেই টিউটোরিয়ালগুলো রয়েছে, যারা যারা দেখেননি দ্রুত সেই টিউটোরিয়ালগুলো দেখে ফেলুন, যেন নেক্সট টিউটোরিয়ালগুলো আপনাদের জন্য খুবই ইজি হয়। তবে ফ্রেন্ডস, আজকে এই পর্যন্ত। আশা করি ভিডিওটি যদি ভালো লেগে থাকে বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আপনি যদি আমার এই চ্যানেলে নতুন থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, যেন পরবর্তী নতুন ভিডিওগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায় আপলোড করার সাথে সাথে। তো ফ্রেন্ডস, আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।